নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আহমদপুর সরকার দাবি থেকে দিশা যেখান থেকে আবারও রাশিদ
মরহুম আনিসুর রহমান স্মৃতি রঙিন টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিজলি একাদশ চ্যাম্পিয়ন।
ইমাম সরাসরি।
আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। চলো যাই যুদ্ধে,মাদকের বিরুদ্ধে এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউনিয়নের আহমদপুর গ্রামে আহমদপুর একতা বয়েজ ক্লাবের উদ্যোগে মাদকমুক্ত নবীনগর চাই সংগঠনের সার্বিক তত্ত্বাবধানে বুধবার বিকেলে আহমদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অত্র গ্রামের কৃতি ফুটবলার মরহুম আনিসুর রহমান স্মৃতি রঙিন টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন আইদুলের বিজলি একাদশ বনাম ইমামের নিহারিকা একাদশ। আহমদপুর একতা বয়েজ ক্লাবের আহ্বায়ক জামাল আহমেদ ভুইয়ার সভাপতিত্বে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ মুখলিসুর রহমান। খেলা উদ্বোধন করেন লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী আবুল বাশার বাসির, প্রধান পৃষ্ঠপোষক লাউর ফতেহপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, আহমদপুর গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসার সাধারণ সম্পাদক খবিরউদ্দিন সরকার, পোস্টমাস্টার শাহজাহান, সাবেক ইউপি সদস্য মাহবুবুর রহমান, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুজিবুর রহমান, প্রধান শিক্ষক জহিরুল ইসলাম, ইউপি সদস্য মনির হোসেন, ইউপি সদস্য মামুন সরকার চানমণি, মোহাম্মদ বাসির মিয়া, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, বীর মুক্তিযোদ্ধা আব্দুস ওয়াদুদ, সাবেক ইউপি সদস্য শওকত হোসেন, মোহাম্মদ মনির হোসেন, হারুনুর রশিদ সহ আরও অনেকে। ফাইনাল খেলায় ইমামের নিহারিকা একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আইদুলের বিজলি একাদশ। খেলায় সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আইদুল সরকার, সেরা উদীয়মান খেলোয়াড় মোহাম্মদ তুহিন, মোহাম্মদ আলাউদ্দিন, সেরা অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন Mohammad Anwar, Mohammad Alauddin, man of the match হিসাবে নির্বাচিত হয়েছেন লিসান চৌধুরী, সেরা দর্শক হিসাবে নির্বাচিত হয়েছেন আব্দুল হক মোল্লা। খেলা শেষে উপস্থিত আমন্ত্রিত অতিথিরা চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং আয়োজক সদস্যদের হাতে পুরস্কার তুলে দেন। উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে আগামী দিনে এইরকম টুর্নামেন্ট আয়োজনের আহ্বান জানান। News desk, Nabinagar Titas T V.
প্রধান পৃষ্ঠপোষক এবং প্রধান মেহমান সহ এবং আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত প্লেয়ারবৃন্দ সহ আজকে যারা আপনি উপস্থিত হয়েছেন সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা এই যে বললো কৃতি ফুটবলার, কৃতি ফুটবলার আমাদের মরহুম আনিসুর রহমান সাহেব, ওনার স্মরণে যে আজকে আমরা একটা খেলার আয়োজন করেছি, এই ধারাবাহিক যেন আমাদের অব্যাহত থাকে। আমরা প্রতি বছর একজন একজনের নামে
পাঠিয়েছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনি আহমদপুর যুব সমাজের পিছনে দীর্ঘদিন আছেন, সকলকে আবারও কৃতজ্ঞতা।
আজকে এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে পড়াশোনার বিকল্প নেই, মানে পড়া খেলবেন আজকে আমাদের গ্রামের দুইটা টিম। আমি সবার প্রতি আন্তরিকভাবে যে কেউ যেন কারো তারা সহযোগিতা করছে সবার কাছে আমার বিনীত অনুরোধ। আমরা
বিশেষ করে ক্রীড়া জগতে উনি অনেক কিছু করতেন, not only football. তো আমিও চাই যে এই গ্রামে মাদক মুক্ত হওয়ার জন্য কিছুদিন আগে একটা, এখন সময় আসলে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার সময় না।
কোনো গোল নাই, আর অনিচ্ছাকৃত ব্যাকপাসে ট্রাইব্রেকার নাই।
করার জন্য প্রস্তুত দর্শকদেরকে আমাদের এই আহমদপুর সরকার কাজী থেকে জিসান, জিসান থেকে আবার রাখি ইমাম সরাসরি একটি হাই ভোল্টেজ ফুটবল প্রীতি ম্যাচ উপভোগ করছি, যেটা হাতটা একটু পাশে খেলতে হবে দুটি শূন্য। পনেরো সেনার পক্ষ থেকে গোল ছিলেন, কিন্তু নিয়ামল বল টাকা বল করতে পারলে কিন্তু অত্যন্ত বলটিকে সরাসরি পিছনে সফলতা এই টুর্নামেন্টের।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।